আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে পাকিস্তানি মাস্টার কপি কিছু থ্রি পিস নিয়ে। এগুলো হচ্ছে সব গুলজি ব্র্যান্ডের মাস্টারপিস। তো দেখলে বুঝতে পারবেন, আর মানে কোয়ালিটিটা এতটাই ভালো যে আপনারা কিন্তু আসলে মানে না বলে দিলে ধরার মানে ওয়ে নেই যে এটা যে আসলে মাস্টারপিসটা। ওকে, কালারটা জাস্ট দেখুন, খুবই সুন্দর একটা পিচ কালার, অনেক সুন্দর একটা পিচ কালার, যেটার বডিতে এরকম সুন্দর করে একটা কাজ করা আছে। এটা ব্যাক সাইডটা দেখাবো ভাই, এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। এটা সালোয়ারটা দেখাচ্ছি, এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা রয়েছে এক কালারের মধ্যে। আর এটার ওড়নাটা, মাই গড, ওড়নাটা কি সুন্দর। ওড়নাটাও কাজ করা না, ওড়না কি চারপাশেই হচ্ছে কাটওয়ার্ক সিস্টেমে কাজ করা আছে এবং ওড়নাটা কন্ট্রাস্টে আছে।
হ্যাঁ, ওড়নাটাও কাজ করা।
দেখুন খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। একটু বডিটা ধরেন ভাই, এই যে লুকটা জাস্ট দেখুন কি সুন্দর লাগছে। এটার দাম কত পড়ছে?
এটা 1500 টাকা।
1500 টাকা। ওকে, পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের মাস্টারপিস। এটা একটাই কালার, এটার আবার আরেকটা কালার হবে। হ্যাঁ, এটা আবার একটা, এটাও একটাই কালার আছে, ঠিক আছে। এটা ডিজাইনটা চেঞ্জ, কিন্তু কালারটা হচ্ছে জাম কালার, গলায় কাজ করা, কাপড়গুলো জাস্ট প্রিমিয়াম। কি পরিমাণ কাপড় দেওয়া আছে আপনারা নিজেরাই দেখুন। এটার সালোয়ারটা দেখাচ্ছে, এটা জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টে থাকবে প্রিন্টের, অল ওভার ওড়নাতে হচ্ছে চারপাশে কাজ করা। এটার দাম কত ভাই?
1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার আছে, খুব সুন্দর একটা কালার, ব্ল্যাক কালার, প্রিন্টটাও সুন্দর এবং ড্রেসের গলাতে অনেক সুন্দর করে কাজ করা, পুরোটাই প্রিন্টের হবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জামাটা। ওকে, এটার সাথে আর কি কি আছে আমরা দেখিয়ে দিব। এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ারটা এক কালারের মধ্যে, আর এটার সাথে ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে। এটা ওড়নার সাইডেও কাজ করা, এটার ওড়নার চারপাশে হচ্ছে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
দামটা কি একই?
হ্যাঁ, 1500 টাকা।
1500 টাকা। খুব সুন্দর একটা কালার, সেম প্রাইসে পড়ছে 1500 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা ওইটার কালার, যেটা হচ্ছে বেগুনি কালার, খুব সুন্দর একটা পার্পল কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিব, গলায় কাজ করা এবং এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা প্রিন্টের, ওড়নার চারপাশে হচ্ছে কাজ করা থাকবে। দামটা কি?
একই 1500।
1500 টাকা। এই যে প্রাইস পড়ছে মাত্র 1500 টাকা।
1500।
ওকে, আমরা নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি, প্রাইস সেম 1500 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে আপনার লাইট স্কাই কালারের মধ্যে, দেখুন কি সুন্দর, এটারও গলাতে কাজ করা, পুরোটা হচ্ছে আপনার প্রিন্টেড থাকবে। এটার সাথে আপনার সালোয়ার পেয়ে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সালোয়ার আছে এক কালারের মধ্যে, আর এটার ওড়নাটা রয়েছে এই যে প্রিন্টের মধ্যে, ওনার দুই সাইডে হচ্ছে খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটার প্রাইস কত ভাইয়া?
1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, এটার মধ্যে তো দুইটা কালার, এটারও দুইটা কালার হবে, এটা স্কাই কালার, আর একটা কালার হবে এটা গ্রেপ কালার, একদম লাইট গ্রেপ কালার।
জি।
দামটা একই থাকছে।
এই যেটা হচ্ছে জামাটা, খুব সুন্দর, 100% কটন। হ্যাঁ, চমৎকার। এটার সাথেও সালোয়ারটা আমরা দেখিয়ে দিব। সালোয়ারটা রয়েছে আপনার এক কালারের মধ্যে ম্যাচিং থাকবে, আর ওড়নাগুলো হবে প্রিন্টের মধ্যে, ওড়নার সাইডে হচ্ছে কাজ করা থাকবে। প্রাইসটা পড়বে এটাও 1500 টাকা,
1500।
সেম প্রাইস 1500 টাকা। ওকে, সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে আপনার 5/20 লেভেল 5 ইসলামঘাট 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।